আমি মানে কিছু বলার আগে একটাই কথা বলতে চাই, আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাই যে কি আমি যদি কারোর দিকে একটা আঙুল তুলি, এই তিনটে আঙুল কিন্তু আমার দিকে ভাঁজ হচ্ছে, তাই না? তার মানে আমি যখন কারুর পার্সোনালিটি নিয়ে কিংবা কাউকে যখন মেরুদণ্ডহীন বলছি, তখন কিন্তু এই তিনটে আঙুল কিন্তু আমার দিকে ভাঁজ হচ্ছে, মানে আমার দিকটাও আমাকে ভেবে দেখতে হবে। তার মানে আমি কি করছি, আমার কিরকম পারফরমেন্স। এই যে কথাটা উনি বললেন যে উনি সফলতা দিতে পারেননি বলে ছেড়ে চলে গেছেন বা এরকম সামথিং কিছু একটা স্টেটমেন্ট, তো মানে ম্যানেজমেন্টে যারা আর কি বক্তব্যগুলো রাখছেন তারা কি নিজেদের মুখ কখনো আয়নায় দেখেন না যে তারা কিরকম কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছেন এতগুলো বছর ধরে? তো এটাই হচ্ছে কথা যে আমি যদি কারুর মেরুদণ্ড নিয়ে কথা বলি, আমাকে একবার নিজের মেরুদণ্ডটাও হাতড়ে দেখতে হবে আছে কি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে মেরুদণ্ড নিয়ে কথা বলার অধিকার তার আছে যার নিজের মেরুদণ্ড নেই। তো প্রথমত এইটাই যুক্তিহীন, যার নিজের মেরুদণ্ড নেই সে অন্যের মেরুদণ্ড নিয়ে কথা বলুক, এটা কেউ মেনে নেবে না, প্রথম কথা। তো দ্বিতীয় কথা যে প্রফেশনালিজম যে কথাটা উঠছে, তো সেই ক্ষেত্রে আমি বলতে চাইবো যে প্রফেশনালিজম থাকা দরকার অবশ্য, ঠিক আছে, ঠিক আছে, প্রফেশনাল হতে হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যদি প্রফেশনাল হয়ে ভালো ফল দিতে না পারি, আমি প্রফেশনাল হয়ে বছরের পর বছর ধরে হেরে যাচ্ছি, তাহলে আমার তো প্রফেশনাল হয়ে কোনো লাভ নেই। আমি প্রফেশনাল হয়ে যদি টিমকে সফলতা না দিতে পারি, সেখানে সেখানে আমার কোনো রকম কোনো প্রফেশনালিজমই কোনো কাজে দেবে বলে আমার মনে হয় না। আর যেটা আর কি মানে কথাটা হচ্ছে যে কি বলবো, এই কোচকে মানে কোচকে নিয়ে যে মানে ইয়ে করার চেষ্টা করা, কোচ যে প্লেয়ার আনে মানে যে প্লেয়ার চায় সেটাকে ম্যানেজমেন্ট এনে দেয়। তো আমি এই জিনিসগুলো মানে আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন বলছি, আমি এই জিনিসগুলো খেয়াল করেছি যে যদি কোনো ভালো প্লেয়ার আসে যে ভালো খেলছে, ঠিক আছে, যদি কোনো ভালো প্লেয়ার আসে যে ভালো খেলছে, তখন সেটা ম্যানেজমেন্ট আনে, তখন সেটা কোচের কোচের কোনো কৃতিত্ব থাকে না সেই প্লেয়ারটা। কিন্তু যে প্লেয়ারটা ভালো খেলতে পারছে না, যে প্লেয়ারটা ভালো পারফরমেন্স করতে পারছে না কনসিস্টেন্টলি, সে প্লেয়ারটা কেন কোচ নিয়ে আসে সবসময়? তখন ম্যানেজমেন্টের মনে হয় না যে এই প্লেয়ারটা আমরা এনেছি, মানে ভালো প্লেয়ার আনলে ম্যানেজমেন্ট আনছে, খারাপ প্লেয়ার আনলে কোচ আনছে, মানে ইকুয়েশনটা একটু এরকম হয়ে গেল না যে আমি করলে সব ভালো, তুমি করলে সব মন্দ, এরকম টাইপের ব্যাপারটা আর কি। তো এটাই আমি বলতে চাইবো।